ম্যাডাম, কি খিলাবু রে?
ভর্তা খিলাম, ভর্তা।
তারা যখন আনো তখন বলছে ভাত খাসা।
এত দেরি?
তখন বলে ভাইয়ালে ছুটির সময় আছে, ওখানে আনুনি।
ওই, তোর ভিডিও ভাইরাল করে দে।
তো দেখা যাচ্ছে আলুর তরকারি আনছে, আলুর তরকারি ওখানে তরকারি আনছে।
শুনেন দেন আমার।
না লাগবে।
টুল চালিত।
দাঁড়ায় থাকি।
টুল চালিত। দাঁড়ায় থেকে হবে না, ব্যায়াম করবে করে।
বসে যাবি?
ভাত খাবি।
জ্বর বেলা কাঁপি কাঁপি জ্বর আইছে।
কাঁপি কাঁপি।
মানুষে বিশ্বাস করে না।
ওই জন্য দিছে আল্লাহ জ্বর।
মানুষে বিশ্বাস করে না, তোর মানা বাবা বিশ্বাস করে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কচু হইলেও যদি রেজেকে থাকে, যদি কচু হয়, তরকারি খারাপ নাই।
হ্যাঁ। না।
শহরিয়ারা আসলে কচু কিনে বাহে।
হ্যাঁ, হ্যাঁ।
আইসো। না, দাবা নিল না, যদি রেজেকে থাকে কই না।
এলা জিনিস মানুষ খিলায় না তো।
না।
খিলায় না, যদি খিলায় তো কবি আহেবা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ভাইয়া তাহলে আর তরকারি দিবি না, আমার বাড়ি তোরাই ভাগ করে নিবেন।
ও চাচা তা তোমার আব্বু কইয়া পারে রে, আব্বু, তুইলা কিসের তরকারি খাচ্ছ?
আর আব্বু আসে ফির কচ্ছে, কচ্ছে ভাই।
আমি জানি না যেটা কচ্ছে। মা, শিলবি না, নিয়ে যাবে তুমি?
যাবি না?
ভর্তা খিলাবি রে।
যাবে না?
না রে, যাবো।
না।
ইস, কেন যাবে আজকে?
হয়।
কও খালি। তা কি জন্য যাচ্ছ? কোনো তো একটা কারণ আছে।
আছে।
কও।
পরীক্ষা আছে।
কতদিন?
বললাম না, কালকে না বলি আসলাম।
শনিবারে পরীক্ষা?
কালকে।
কালকে তো শুক্রবার।
হ্যাঁ, নিবন্ধনের পরীক্ষা দিবি মা।
তা আজকে বিকালে যাইও।
বিকালে কি করবে?
কালকে সকাল থেকে।
কি ফির করবো? যাইও বিকালে।
যাবো তো, দুপুর খাই দেই। চিন্তা ধরে গেছে। আচ্ছা, তোরা বেটিগুলো বিয়া দিয়া তোরা থাকবেন কোন করিব? হ্যাঁ? আপনার মেয়েটাক বিয়া দিয়ে আপনি কেমন করে থাকবেন?
তখন অভ্যাস হয়ে যাবে।
ইস, আর আমিও তো যাই থাকি, ওটা অভ্যাস হয় না। হ্যাঁ?
না।
না, ওটা বুঝা যাচ্ছে পড়তে গেছে, আসবি এখন।
হ্যাঁ।
ও বড় ম্যাডাম, কি চিন্তা করছিস তুই বসে বসে? ভর্তাটা করিম রে, টেস্ট হবি কি নাই হবি?
না। এরা ছাই উঠা ধরে।
শুনগুলো সাইড তাই না?
মাল পানিগুলো এক জায়গাত করতো, চুলা পাড়া মাল পানিগুলো এক জায়গাত করে চারিপাকে ছিটা পিটা।
তাইলে যে এইটা সিজবে হবি, ভাজি করবে হবি।
মেহেন্দি পাতা কলবা হালিয়ে রে।
ভাত খাইলে যা, ভাত খাবো না খাবো তো।
বিলে ম্যাডাম দিন।
এস ইলা ঝালে থাকবি চটনি।
না দে না, এলে ঝালে চটনি খাবার দরকার আছে।
জাল জল না কেন?
জাল দি, জাল দি। আমগুলো সিজছে,
না।
সিজিলে না ভাই।
এসো।
আমি না খুলি কেন বা?
নিজে নিবা পার না ভালো করে।
টানিনি, জাল নিমবাই দিয়ে জাল দিব হনে। ওই তো ওঠ। টানান শিখাবো তখন কাম শিখলে শিখবো না।
চুলা নেমে গেছে।
আবার ধরা নিমবাই নিমবাই কাম করবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বলতেছি দিনাজপুর জেলার একটা ছোট্ট গ্রাম থেকে। তো আজকে আমাদের তো রান্না হচ্ছে কচু শাকের ভর্তা আর ভাজি আর ডাল রান্না হবে। তো এখানে তো অনেক ধরনের কথাবার্তা শুনতে পাইলেন। তো এখানে হচ্ছে আমার বোন কচুগুলা সিদ্ধ করতেছে, মা কচুগুলা কাটে দিল, কচু শাকগুলা, কালো কচু এগুলা। আর গ্রামে যদি অভাব অনটন থেকেও থাকে না, বাজারে যাইতে হবে না, বাড়ি থেকেই সব কিছু আয়োজন ব্যবস্থা করা যায়। মানে কোনো কিছু শাক পাত এটা ওইটা তুলে নিয়ে আসে রান্না করে খাওয়া যায়, এই হচ্ছে অবস্থা। তো এখানে হচ্ছে মা, এখানে আমার মা আসে বসলো, যার কারণ চুলা জ্বালাতে পারতেছিল না, ও চুলা নিবে নিবে কাজ করতেছিল। তা আমার মা একদম রাগে গেছে, যার কারণ আব্বা সকালবেলা চলে গেল, ভাত নিয়ে যায়নি আজকে, আসে ভাত খাবে, নাহলে প্রতিদিন বাইরে থাকে কাজ করে হচ্ছে ভাত নিয়ে সাজে নিয়ে যায়, বাড়িতে আসে না দুপুরবেলা। তো আজকে নিয়ে যায়নি। আর যেদিন বাড়িতে ভাত নিয়ে যায় না সাজে, ওই দিন একটু মানে তাড়াহুড়া করে রান্নাবান্না করতে হয়। আজকে সকাল থেকে একটু করে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্যই হচ্ছে রান্নাবান্না করে নেই। পান্তা ভাত ছিল, এমনি মুড়ি টুড়ি আম মুড়ি এই সেই খাওয়া দাওয়া হয়েছে। তো এখন আর আমিও একটু যাব বাইরে, আমার কোচিং আছে, কোচিংয়ের পরীক্ষা দিতে যাব। আপনারা তো কথাবার্তা শুনেই হয়তো বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে মুড সবার খারাপ, যার কারণ তো এখানে কচুগুলা রান্না হচ্ছে, সিদ্ধ হচ্ছে, কচু যেন গলায় না ধরে তার জন্য কচুর সাথে আমও সিদ্ধ হবে। তো এখানে হচ্ছে আমার মা বসলো, এখন পটল কাটে, লবণ মরিচের গুঁড়া হলুদ দিয়ে মাখে মুখে রাখছে, এখন আলু কাটবে। আর আমি এক জায়গায় যাব, ওই জন্য আমাকে বলতেছে যে আগুনের কাছে আসে বসতে হবে না। তারপর আমি একটু আলু টালুগুলো ধুয়ে দিছিলাম। আর ওইখানে আমার বোন বসলো। এখন মানে আমার মা একটু বকছে, ওই জন্য ওর একটু মন খারাপ। আর চুলা থেকে উঠে যাইতে বললেই ওর হচ্ছে একটু মন খারাপ হয়েই যায়, যার কারণে একবার যদি কোনো কাজে বসে ওইখান থেকে যদি ও যদি নিজের ইচ্ছাকৃতভাবে উঠে না যায়, পরে ওকে যদি উঠাই দেওয়া হয় তাহলে ওর খুব মন খারাপ করে। জিলে বাট আম্মা ভাজিছে তামান দে না মা নিয়ে আদা
হুম হুম ভালোগুলা। হুম কাম বাম দিকে ভালো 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 জিনিস বেশি করি।
কচুর ভর্তা।
তুমি একটা কথা জানো? আমি বলছি কি কথা? আম্মু কাছে আমার আব্বু কার সাথে ভালোবাসা তুমি জানো?
কই দে কি করবো?
আইয়া।
শোন, ইস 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 কন্যা, শিস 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 ইস ইস। এই তোর বেটাটা কিসের সোনার দুল কুড়ে এনে দিলিব? কি করবি কই দা? যে সেন উঠিছে বোন রে,
ফেলি দিয়া ভাত না কি ভাবি।
যে সেন উঠিছে।
বেশি করে নিয়ে কোনো নাই।
ভর্তা, মরিচের ভর্তা। পানি দেশে কি করবি? ওই
কেউ আর মুখ ডাকিবে না।
পানি দেশে কি করবি মিস্ত্রি?
এটা এরকম মিলন থাকে না। মিলন বলে 8,000 টাকা ওদের খরচ করছে। তুই কথা হারা তো আইসেছি, আসি টাকাটা তো দিবে হবে পরে।
মা চাউল তোমার বাচ্চাগুলো মা বাবা
আর বলে বিয়া করতে পারছে
না না কইলি
নে, অতি গল্প করবে আপনার, তুই তুই তোর কাম কর।
কি যাবি ওসব ধরি
কোরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিবে।
বিশ্বাস করো না।
কোরআন শরীফ কেন
এখন বিশ্বাস করছে
পিঠা খাওয়ার জন্য কোরআন শরীফ হয় নাই।
না, কোরআন শরীফ তো পড়াত নাই।
না,
বিশ্বাসটা করে না করে তা বলে জানে হারা কইছে দুটো মানুষ হারা জানি না গো, জানি না জানি না।
আজ বৃহস্পতিবার
আচ্ছা তোমার হয়েছে, তোমার তো কই গেছে ওর সিম উঠবার কথা।
আল্লাহ,
সিম উঠাই,
ময়ে কিনলো হয়েছে
সিম উঠাই, সিম উঠাই ও টাকাও দিছে 500 টাকা বাড়াই।
তাও এ যাবা তাই তো সিদ্ধান্ত আইছে যাবার তো আর এই মারামারি গুলা করি ওই এমন হল।
তা মিস্ত্রি ওই 500 টাকা দিছে। ওই ধরো প্রত্যেকদিন যদি সকাল বিকাল না মারে দেওয়ার ভয় কইছে, যখন আবার যাবা যাবে তখন তোরা ধরে মারছে হ্যাঁ
বাবা মারিবা কয়েছে আড়াই গেছে আরো বাপ খা বেটা হোক কিন্তু কি গিয়েছে
তুই ফলটা দিব না কেন? বিয়ার আমি মেয়েরা খুব বিচার হয়েছে তোমার বাড়ি থেকে তোমার বাড়িতে আহারা খিলাম ওরা খিলাম। কালকে হারা আনতে গেছি আম আনছি, আমে না খাবি না খিলাম ওখানে ফলটা না খিলাম নাকি গেছে তখন করি কাটা কথা কেন?
তুই
তুই নিজে ধর।
মানুষের খবর কি যাবে কি করবো? ধৈর্য ধর, ধৈর্য।
আপনি আসবি।
পড়া ফলটা কেমন না না এটা দিকে
স্কুলে পড়াবি কে আছে আমার পড়া বংশ কে আছে? আছে কে কতটুকু দিবা না কে আছে কে আছে?
ফলটাই মানুষ হবে না এখন।
পড়াবি
ফলটা ভালো হবে না, আমার কারণে দেখি আর ফলটা ভালো হবে। ফল চাকরি তো পাইবে।
হাজারো হোক না, ওই যে কয়েছে, ওই যে কয়েছে সোয়ালটা ময়া নাই, ও ময়া আছে না নাই, ও জানে।
হ্যাঁ, শান্তি পাবা না।
ওর মনটা কি কয়েছে, ওর মনটা কি কয়েছে ওই জানে, ওই জানে।
কেন শান্তি পাবো না?
মোর মা পড়ি যাই পা ভাঙি ফেলাইছে,
ও
হ্যাঁ
ধরি কান্দা কাটি মুই তো তুমি যাবে না, বেটা বউ ধরি অবজাল। তাই এখন সবাই মোবাইল করছে।
পিস্তল
মোরে জান মুই উজাল হোক কামাইছে, মুইয়ে তো ভালো না, মুইয়ে তো হাঁটতে পার না।
তুই ওটা দিতে না
ফুলবাড়ি
তুই তো বাড়িতে বিক্রি করে দিছে পিস্তল হবে না।
পড়ে ভাঙছে করে পড়ে গেল নাম।
মানে মরবি এখন দেখি দেখি যখন এখন মোর ঘাড় যখন দিবি তামাল এখন দিবার সময় বেটা কাজ করিবার সময় এখন আঙ্গুর
ঠিক কথা কইছিস।
মুই গেলে না আমাকে আসলে যাও না বিক্রি করা এবং নিষেধ করলি এখন তামাল এখন মক্ষণ লাগাইছে।
ভাড়াটা যাইতে দিন না রাগ করে 3 দিন 15 দিন যে আ করবে দেন সবার সাথে সবার সঙ্গে আ করবে দেয়।
এই রে এখন বুড়ো হাত এখন ঠিক হবি, ভাত আনতে পারবি, চাউলের ডেস্কি ধরে পড়ে গেছে।
ফোন করো ইয়ে মধ্যে আকর নাই, ওই একদিনও ছটা সে আকর নাই।
কি বলে বা, কি বলে বা,
ধাপিত নাকি?
ও বা
হ্যাঁ কি বলে বা, পিস্তল না হয় মাথা ঘুরে গিয়ে গেছে মানে কি আছে আবার দেখা।
যখন ভিডিও ফোন দেয় তো
মাথা ঘুরে যায়, মোরও মাথা ঘুরে
কালি
কইবি
যায়।
না আলু চাষি তুই নাই?
মুই এমনি যাবা আইসো না, মানুষ যাও না আমার কোনো
প্রতিদিন গিয়ে তো আনু
কোন
করে আইসো না, থাকো।
মোর যেত জান জাল মুই কোবাদ দাও।
ঘুরে ভাঙি যায়
হ্যাঁ কিন্তু যাও নাই ভাবি, পা ফুলি যাও, পড়ি যাওয়া আছে এখন পা ফুলি যাও ভাবি, পা
মুই আজকে উঠি ঠিক ওইকে আসি আমার মুই ওই জায়গাটা যাও না, তোমার ওই জায়গাটা তোমার না আসলে মুই না করে বসা
পানি হয়ে যাবে,
হয় না ব্রেক দে,
যা না।
ব্রেক কোনটা দেশ চাষি?
কারো সাথে কারো বাড়ি জানো
চাষি
আমার খিরিটা তাও উষাদ বানাই নিছে, ওতে হয়েছে বা খিরিটা বানাই নিয়ে তার কাগজ কদিন নাম বানিয়ে
কদু আনবে তাই সারাদিন কদু খানা আমি কদু খাওয়া না হয় তুমি কদু যখন খাওয়া হবে
মশলা সেই বলে হবো পরের বছর গরম বাড়ি তুই হুজুরের সাথে সংসার করবি, তুই না নাই হুজুরের সাথে তোর ঘর কি করবি?
আপেল খায় নাই, ওই যে ডাল দিয়া গোটা গোটা ডিম দিয়ে আমরা ভুড়ি করে আনছি তো ওইখানে খাইনি।
হ্যাঁ তোমরা নাকি তো তো ভাতা নাই হুজুরের চলুয়া।
কি দিয়া খাবি আয়? মাছ দিয়া?
হ্যাঁ
আলুর ডাল করে কদু দিয়ে গোটা গোটা ডিম দিবা হয়
হ্যাঁ
ও
মুই আনছি তো ভুড়ি করে।
এমন
ওরকম করতে খাই মাইমুনা তোর।
এটা উত্তর দিন খালি, এটা উত্তর ডাইরেক্ট।
এটা
আমগুলো না আমবলিয়া কাটা ঠিক করে শুনো।
কে কইছে?
এই মোক আর কি তোর বেটা কতদিন বিয়া করবে, বিয়ার বয়স পারে গেছে,
তোর বেটা দি বাবা দি
ওই
তোর বিয়ার বয়স পারে গেছে
মাগি।
ওই যেই কথাগুলো মাইসক
না,
হ্যাঁ
কহিছে মর শুনো,
ওর বেটি হইতো ওর বেটি
কি জানে হবি খাড়াই নাই
কাটাতে কাটা বেড়ে প্রথমবারে তোমার বেটা যখন বিদেশ যায়, মুই প্রতিটা কিস্তির ঢুকানো লোন দিবার তাহলে বহুমুখীদের নাম কহেছু দিগলি যে বহুমুখী খবরদার আমার টাকা দেন না, ওরা বিদেশ
খাড়াই হবি।
সেই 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 কথা শুনে হবি।
চলাবে। অথচ ওয়ও লোন নিছে, মোর বিদেশ যেই টাকা পাঠিয়েছে ওর আগে মোর লোন পরিশোধ হয়েছে।
তোমার কটা সিদ্ধান্ত নেওয়া আছে, নেওয়াটা ঠিক নাকি ভাবি?
ওই জন্য আল্লাহ দেখাইছে ফল দেখাইছি, মানুষ কইবা না, আল্লাহ দেখায়।
আর কোন এখন
মানুষের ধৈর্য থাকতে হবে, ধৈর্য আর ধৈর্য ধরে আসি আইছে বুঝতে
মোর বিচার বিচার মাইসের সাথে করা চলবে না,
ধৈর্য ধরে থাকিবা তো,
ধৈর্য ধরে ধরি আছো,
মুই দুনিয়াইতে দেখা পাচ্ছ। তাই তোমার কয়েকটা হিস্ট্রি শোনা তো। মোর ভাই বিদেশ আসল, মোর ভাইও মুই কোনে মোর মা কইছিল মোর বাড়ি এসে মোবাইল করে মুখ মা
ধৈর্য না ধরতে গেলে আজকে এলে কোথাও নয়।
ধৈর্য ধরি আছো।
তোরে যা কইছে ও তো মো ধৈর্য ধরি আছো।
শুনো, আইতে শুনো,
হ্যাঁ, বাড়ির মানুষে আর পাশারের মানুষে
মুই খালি ভাবি, মুই খালি আল্লাহ বিচার দিছি, মুই কাকু বিচার দিবে যাব না। মাইনস মুই বিচার দি, মাইনস মুই সমাধান দিবে না, মুই খালি আল্লাহ বিচার দাও, বুঝেছি?
আইতে শুনো, কয়েকটা বিচারের কথা, কয়েকটা দুনিয়ার হিস্ট্রি করছো আরো।
হ্যাঁ, আল্লাহ বিচার করবি, মুই বিচার করবি আমি না।
ইয়ে মোর ভাই বিদেশ আসলো না, মুই ধন্য বাড়ি তো মোর মা আসি ওর বেটার সাথে মোবাইলত কথা কথা মুই ইয়ার কি করি কহনু মা
তুই হাতা করে আইনা কোন করে ভাতটা গুছাই নেবো।
মুই কছি কি এমা সুজন করত অত টাকা বাড়িত পাঠায় না।
ভাত যাবে ঢেলে ভাত না কোন করে নেবো।
তো ভাবি শুনো ভাবি, মুই তো অত টাকা বাড়িত পাঠায় না, তো মুই তো তখন বাড়িতে আসি তখন হারা দিন
অল্প ভাত।
বাহিরে কি হয়ে যাচ্ছে আর এরা দুজন কি না মাতি গেছে রে বাপ, একজন উল্টাই নিন্দাছে আর একজন উল্টাই ছবি দেখেছে। এরা এরা আমাকে মারবি, বাইরের গল্প, এরা কি হয়ে যাচ্ছে, যুদ্ধ হয়ে যাচ্ছে বাইরে। ধর।
জান্নাতুল শহরা রেখে গরুর কুরবানি চলো কিবা একটা কথা কইছিল, তো মোক কইছিল আর বার থাকি একলা একটা করে গরু কুরবানি দিন। এখন করে একটা করে নাম তাকে মুই আল্লাহ বিচার দিতে মুই চোখের দেখা দেখা পাচ্ছ জিনিসগুলা, হুবা মোর ভাইয়েরও কথা কথা নাকি ভাবি, হুবা হোক জিনিসগুলো আমি দেখা পাচ্ছ,
না হইলে
বুঝা পাইছেন?
তো মানে লোক যা কোন এটা কইছে শরৎ মানুষে আর বাড়ির মানুষে
মোর মায়ের অসুখ, নাটিক ধর যাবি স্কুল, ওই কেন পোয়া দিয়া উঠি দন্দরে বেড়াবি? হ্যাঁ, পোয়া দিয়া আন্দারে আন্দারে উঠি আমার পিছলি বইছে, আন্দারে আন্দারে উঠি পিছলি বইছে।
বিয়েটা দিতে হবে হ্যাঁ খাবি না খাবি
আর এখন খবর হচ্ছে না কখন খবর?
মোক খুঁটির বিয়ানে মোবাইল করে চুপ করে আছো
ও
কি করি আছে
সুন্দর করে আছে।
কেন কেন থাকিবে না?
মাও তোর মাও
একটা তিকো আছে মাইসের, জানেন যে হারা জানে।
মানুষ কইছে মানুষের কথা মরিবা কোন নাই, পালবা কোন নাই, না খেলে তো নেই
না
মুই পিছন আই বিহা মোর মায়ের অসুখ হলে মোরে অসুখ মুই করিয়া পারিব না, ওরা করবি ভাউজরা
মোর বাপ 5000 টাকা দিছে, জাকির কইলি তো কথা আব্বা 5000 টাকা দিয়া ভেরেই চলে গেছে তিককে।
করিয়া পারিব হালকা পাতলা। তোর মায়ে পাতলা
কিছু নেই দেহা।
মোর বাপ ওর একটা অসুখ বিসুখ ও একটা বুঝবে হবে না।
দেখ কিছু নেই। তুই আমার মাটা এগুলো কিংবা দিছু আরো শিখে দিচ্ছি মোর
এদিনকে যাই আন্দোলন এই দেহাটা ধরে আন্দোলন বাড়ানো খিলানো দেশি হাড়ি পেলে মানজি দিয়াতে বাড়ি যাইছু কেন ওইলা এখন মুই করে মুই বাড়িতে ছাই নাড়ো না, তোমার বাড়ি মোক ছাই নাড়িবে
না না কি কোন পুরি
মুই বাড়িতে ছাই নাড়ো হনে
না
খালি হামারি খালি আমাকে কাপড় দিয়া গেছে, সবাকে দিছে, আমি চার বাড়ি দিছে পুরি
লজ্জা মোর ভাই কইবা পারে না। আঙ্গুর যত 2000 টাকা আছে ইটা কইছে কারো নিম্ন কারো দিন না আগামিটি কইছে কি
কইছে,
আগামী দিয়েছে
দোষা বাড়াইছে
বলবে না।
তাও তো তোর ভাই কোটি টাকা সম্পদ ধরে বসে আছে চাচি, তোর বাপ যে লিখে দিছে জমিগুলা।
কোটি কোটি টাকা সম্পদ ধরে বসে আছে।
হ্যাঁ,
আখতারা দাওয়াত আজকে না ভাই
নাইতে কি হয়েছে, বিদেশ না গেলে থাকিয়া পারবি। কোটি কোটি টাকা সম্পদ ধরে বসে আছে মোর ভাই, এই শুয়ারের বাচ্চারা দিছে।
রাজার হালে খাবি।
7 লাখ টাকা করে শতক কইছে, ওই জমি এখন 21-22 লাখ টাকা করে শতক ডাকিয়ে কয়েছে। কি লাগিবি আর? আর বেটি করে উদিস নেই ধরি টানা হিসেবে করো নদাপ কথা ও ডাক্তার দেখে তোর বাড়ি ধুজিয়া মুখ কি মুই ঘরের ভিতর পায়খানা কি তোমার ঘরে তোনা করছি মানে
আহ কত ঘরের ভিতর পায়খানা তো।
ওই আনি মুই পারি মোর তো জান বাসা না।
ভেজালত আছে। আর ওই যে হ্যাঁ, ওর যে ওষুধ আর।
মোর টানা হিচা চলবি, আমি টানা হিচা করবি। আবার এই মুইয়া ডাক্তার নি ফোন দনু।